আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে খুবই সুসংবাদ নিয়ে এসেছি, খুবই সুসংবাদ, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে সুলতান অফ ওমানের ফ্যামিলি ভিসার যে আপনার সুলতান অফ ওমানের যে ভিসা খুলে দিয়েছে, তা ওমানের যে অনলাইন আছে সিস্টেমে, ওইখানে নাম এসে পড়েছে। ইনশাল্লাহ আপনারা এখন ভিসা উঠাতে পারবেন। আর ওমানের সব মক্তব সনদে এখনও যায় না আর কি, কিছু কিছু মক্তব সনদে এখনও নিউজ যায় না। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরেই সব মক্তব সনদে জানতে পারবেন। আর ইচ্ছা করলে আপনি কাল থেকেই চেক করতে পারবেন মক্তব সনদে গিয়ে বাংলাদেশের ভিসা সিস্টেমে এসে পড়েছে। ওকে ভিউয়ার্স, আর এতদিন ধরে আপনারা বলেছেন ভাই কবে কবে ভিসা খুলবে, কবে ভিসা খুলবে, কবে ভিসা খুলবে, শেষ পর্যন্ত আপনাদের ভিসা ওপেন হয়ে গিয়েছে। ওকে, আপনারা এখন থেকে কাজ শুরু করতে পারেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এমন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছেন ভাই কাজের ভিসা কবে খুলবে। আমি কাজের বিষয় সম্পর্কে আগেই বলে দিয়েছি আগের ভিডিওতে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আর তাছাড়া অনেকে অনেক কমেন্ট করেছেন, সবার কমেন্টের অ্যান্সার দিতে পারি না, ইনশাল্লাহ সবার কমেন্টের অ্যান্সার দিব। আর অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই হে ফ্যামিলি ভিসা কবে খুলবে, কবে খুলবে, সিস্টেমে কবে নাম আসবে। অবশেষে নাম এসে পড়েছে। ওকে, সবাইকে খুব ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর কাল থেকে অবশ্যই সব সিস্টেমের কাজ শুরু হয়ে যাবে। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।